নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, মানুষের ব্যাপারে কি ভগবান হস্তক্ষেপ করেন? কোনো দেশ অথবা ব্যক্তি সংকটে পড়লে ঈশ্বর কি তাকে সাহায্য করেন? যদি আদেও তিনি সাহায্য করেন তো কিভাবে এবং কতটা? মানুষের দোষে যদি সভ্যতা রসাতলে যায়, পারমাণবিক মারণাস্ত্রে সজ্জিত ক্ষমতা ও অহংকারে মত্ত অর্থলোভী দেশগুলির আচরণে মানবজাতির অস্তিত্ব যদি বিপন্ন হয়, তাহলে কি তার ন্যায় বিচার নেমে আসবে? বহু ক্ষুদ্র ও দুর্বল উপজাতি ও মানবগোষ্ঠী শক্তিমান এবং অপ্রতিরোধ্য প্রতিবেশীর আক্রমণে নিশ্চিহ্ন হয়ে গেছে। ঈশ্বর এমন কাণ্ড ঘটতে দিলেন কেন? এ প্রশ্ন আমাদের মনে স্বাভাবিকভাবে ওঠে যে জগতে এত অমানসিক সামাজিক অবিচার কেন? কেন দুর্ভিক্ষ বা বন্যার প্লাবনে অথবা নানাবিধ প্রাকৃতিক দুর্যোগে ও যুদ্ধবিগ্রহে জীবন ও সম্পদের এত ক্ষয়ক্ষতি হয়? ঈশ্বর কি এইসব দুর্ভাগ্যের হাত থেকে মানুষকে বাঁচাতে পারেন না? গীতার কথায় যদি আমাদের বিশ্বাস থাকে তাহলে বলবো, ভগবান মানুষের ব্যাপারে অবশ্যই হস্তক্ষেপ করেন, কিন্তু যথাসময়ে, অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের প্রাদুর্ভাব হয়। কিভাবে তিনি হস্তক্ষেপ করেন? বিশেষ কোনো চিহ্নিত মানুষের মধ্যে তার শক্তি প্রকট করে। সেই মানুষটি সকলের সামনে আদর্শ স্বরূপ বিরাজ করেন, সবাই তাকে অনুসরণ করে। তিনি তার জীবন ও আচরণের মধ্যে দিয়ে যুগের মূল সমস্যাগুলির সমাধান কিভাবে ব্যক্তিগত জীবনে করা যায় তার পথ দেখিয়ে দেন। তিনি আদর্শ পুরুষ, যেমন তার জীবন তেমনি চরিত্র, তেমনি সকল কাজকর্ম। সকলের সঙ্গে কেমন করে মধুর সম্পর্ক বজায় রাখতে হয় সে ব্যাপারেও তিনি আদর্শ। তিনি হয়তো সাধারণ ঘরে জন্মেছেন, সকলের নজর কাড়া বিদ্যার ঐশ্বর্য হয়তো তার নেই, সব দিক দিয়েই সাদামাটা মানুষ, কিন্তু এমন চরিত্র তার যে সকলে তাকে শ্রদ্ধা না করে পারে না।
যারা সৎ মানুষ তারা তার চারপাশে জড়ো হন এবং যারা অসৎ প্রকৃতির তারা সভয়ে তাকে এড়িয়ে চলেন। যারা তার কাছে ছুটে যান তারা যে কোনো পার্থিব লাভের আশায় যান তা নয়, তারা এই জন্য যান যে মানুষ যা হতে পারে তিনি তার পরম পূর্ণ পরিণতি। তিনি না বললেও বহু মানুষ তার জীবন আদর্শ অনুসরণ করে। সচেতনভাবে তিনি অন্যের দৃষ্টি আকর্ষণের চেষ্টা না করলেও যখন যেখানে থাকেন সেখানেই মানুষ তার উপস্থিতি টের পায়। তার ধরন ধারণ এত শান্ত ও বিনম্র যে লোকে তাকে অনেক সময় চিনতেই পারে না। কিন্তু তিনি চান আর নাই চান, তার প্রভাব দিন দিন বাড়তেই থাকে। আগুন যেমন চারপাশের মানুষকে তপ্ত করে, তিনিও তেমনি অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন নরনারীকে সকলের অগোচরে অনুপ্রাণিত করেন। সমাজ সংস্কারের জন্য তিনি দল গড়েন না, কিন্তু তবুও অসংখ্য মানুষ তার জীবন আদর্শকে সামনে রেখে নিজের ব্যক্তিগত জীবন ও চরিত্রের উন্নতি সাধনে তৎপর হয় এবং সুখী ও সমৃদ্ধ সমাজ গঠনে ব্রতী হয়। তাহলে কি তখন মন্দ বলে আর কিছু থাকবে না? সব দুঃখ কষ্টের অবসান হবে? না, ঠিক তা নয়। যা ঘটে তা এই: ঈশ্বরকল্প এই মহাপুরুষের প্রভাবে মানব চরিত্র এমন শক্তিশালী হয় যে তারা যে কোনো সমস্যার মুখোমুখি হতে আর ভয় পান না। আমূল রূপান্তরিত এইসব শ্রেষ্ঠ নরনারীরা যখন চিহ্নিত ব্যক্তি হিসাবে সমাজের সর্বস্তরে এক বৈপ্লবিক পরিবর্তনের নেতৃত্ব দেন। জীবনে ভালো মন্দ, সুখ দুঃখ দুই থাকে, একটিকে বাদ দিয়ে অন্যটিকে পাওয়া যায় না। সৌভাগ্য নিশ্চয়ই কাম্য, কিন্তু দুর্ভাগ্যকেও সহ্য করতে হয়। ঈশ্বর বাহ্য অবস্থার পরিবর্তনে ততটা হস্তক্ষেপ করেন না যতটা করেন ব্যক্তির অন্তঃপ্রকৃতির রূপান্তরে। তিনি মানুষকে এই শিক্ষাই দেন, সৌভাগ্য উপভোগ করো, কিন্তু তাতে ভেসে যেও না। দুর্ভাগ্যকে যখন এড়ানো সম্ভব নয় তখন তাকে উপেক্ষা করো। সকলের মধ্যে মানুষই শ্রেষ্ঠ। ঈশ্বর চান মানুষ শ্রেষ্ঠর মতোই আচরণ করুক।
এমনই অপূর্ব আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।